আসসালামু আলাইকুম। এসএসসি 2024 সালের পরীক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই, আজকে কিন্তু লাস্ট ডেট, আজকে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে নিও। দেখো ইতিমধ্যেই তোমাদের ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো আমাদের কাছে সরাসরি চলে আসছে। দেখো এগুলো কিন্তু আমরা এখন দেখতেছি। তাই তোমরা এখনই, আমরা বলবো যে তোমরা এখনই যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই সরাসরি বোর্ড চ্যালেঞ্জ করো। অনেক শিক্ষার্থী কিন্তু এই বছরে পাশ করবে, তাই সরাসরি কিন্তু এই বছরে সকলে পাশ হয়ে যাবে। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক হাজার হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে, একযোগে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দেওয়া হবে। দেখো এগুলো খাতা কিন্তু সরাসরি দেখা হচ্ছে বোর্ডের, তোমাদের পরীক্ষণের খাতাগুলো কিন্তু মানে পূর্ণ পরীক্ষণ করা হচ্ছে। দেখো এগুলো হচ্ছে ফেল করা স্টুডেন্টের রেজাল্ট মার্কশিট সহ চলে আসছে। এখন কিন্তু আমরা দেখাই দিতে পারবো যে তোমরা কত কোনটাতে ফেল করছো। এখানে যাদের ফেল হওয়ার কথাই ছিল না এক দুই সাবজেক্টে, তোমরা যদি মনে করো যে আমার ফেল হওয়ার কোনো কথাই ছিল না বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পর যদি তোমাদের রেজাল্টটা ফেল হয়ে থাকে, তাহলে তোমরা সরাসরি বোর্ডের কাছে আবেদন করতে পারবে। বোর্ডের কাছে আবেদন করলে তোমাদের সরাসরি তোমাদের খাতাগুলো তোমরা নিজেরাই দেখতে পারবে তোমরা কি করেছো। তাই তোমাদের মনে যদি আশঙ্কা থেকে থাকে তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জ করলেই তোমাদের খাতাগুলোকে আবার দেখা হবে। তো যদি বোর্ড চ্যালেঞ্জের পরেও তোমাদের রেজাল্টটা না আসে তাহলে বোর্ডের কাছে একটা আবেদন করবে। সরাসরি তুমি যে বোর্ডের অধীনে আসো সে বোর্ডের অধীনেই তুমি চলে যাবে। যে শিক্ষা বোর্ডের কাছে একটা আবেদন করবে যে আমার খাতাগুলো আমি নিজে দেখতে চাই, এ নিয়ে একটা আবেদন আছে। তো এটা চূড়ান্ত আবেদন এটাকে বলে। এটা করবা তোমরা অবশ্যই 100% তোমাদের খাতাগুলো তোমরা নিজের হাতেই দেখতে পারবে কি করছো। যদি দেখো যে সেখানে তুমি ভুল করেছো তাহলে তোমাকে মেনে নিতে হবে যে আমি ভুল করেছি, আমার ফেল হওয়ার আমাই যোগ্য। কিন্তু যদি দেখো যে তোমাকে ফেল করে দেওয়া হয়েছে বা ভুলের কারণে তোমার ফেল হয়েছে, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের যারা বোর্ডের কর্মকর্তা আছে অবশ্যই তারা <clears throat> তোমাদের চেঞ্জ করে দেবে রেজাল্টটা। 100% রেজাল্টটা চেঞ্জ হবে। এবছর কিন্তু কোটি কোটি শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। তুমি একাই না, ভালো ভালো শিক্ষার্থীরা ফেল করেছে, যারা নিজেরাই ভালো লেখছে কিন্তু অন্যরা তাদের দেখে দেখে লেগে তারা কিন্তু পাশ করে গিয়েছে। এবং যারা খারাপ কাজ করে বা <clears throat> অন্যান্য পড়াশোনা যারা করে না একদম, তারাই কিন্তু দেখছো পাশ করে গেছে। <clears throat> এটা হচ্ছে সরাসরি তুমি বোর্ডের কাছে আবেদন করবে, ইনশাল্লাহ তোমার সংশোধন করে দেবে সমস্যাগুলো। তাই আমি কিন্তু সরাসরি বোর্ডের কিন্তু ভিডিওগুলো দেখাবো, লাইভে আসবো আমি, বোর্ডের ভিডিওগুলো আমি সরাসরি দেখাবো লাইভের মাধ্যমে কিভাবে তোমাদের মার্কশিটের রেজাল্টটা তৈরি করা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের। সরাসরি আমি লাইভে দেখাবো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। তো বোর্ডে যেয়ে আমি সরাসরি লাইভ করবো, তাই এখন সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে কিন্তু বোর্ডের লাইভগুলো আমি দেখাতে পারবো না, তাই এখন সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাও।